কাটগড় সমুদ্র সৈকত পতেঙ্গা। সমুদ্রের উত্তাল ঢেউ সৌন্দর্য আপনার মন অবশ্যই কেড়ে নেবে। এবং সামুদ্রিক মাছ খেতে যারা পছন্দ করেন, দেখুন বড় বড় মাছ সমুদ্র থেকে তুলতেছে জেলেরা এবং এগুলি এখানে ডাক দেওয়া হয়, এই ডাক অনুযায়ী সবাই কিনে নিয়ে। সব রকমের সামুদ্রিক মাছ এই কাটগড় সমুদ্র সৈকতে আসলে আপনার দেখা যাবে। এছাড়াও এই কাটগড় সমুদ্র সৈকত হিন্দু সম্প্রদায়ের জন্য মহাবারুণী ও গঙ্গা স্নান ঘাট নামে পরিচিত। প্রতি বছর বারুণী স্নানের সময় এখানে হাজার হাজার সনাতনী ভক্তদের আগমন হয়ে থাকে। দেখুন বিশাল একটি মাছের বাজার বসেছে এখানে। যে সময় যে সিজনের মাছ এখানে জেলেরা তুলে সে সময় সেরকমের মাছ বেশি উঠে। এখন আমি যখন গেলাম দেখলাম সামুদ্রিক সব রকমের ছোটোখাটো মানে সব রকমের মাছ আমি দেখতে পেয়েছি। ইলিশ মাছ নাকি বর্ষাকালীন ইলিশ মাছ এই সমুদ্র সৈকতে খুব সস্তা দামে পাওয়া যায়। এছাড়াও এখানে আসলে দেখবেন প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্রের বিশাল বিশাল ঢেউ আপনার মনকে ছুঁয়ে যাবে এবং দেখবেন জেলেদের মাছ ধরার দৃশ্য। সুন্দর একটা বিকেল কাটাতে চাইলেই অবশ্যই কাটগড় সমুদ্র সৈকতে আপনাকে একবার গিয়ে ঘুরে আসতে হবে। আপনারা ভাবতেছেন এত সুন্দর সমুদ্র সৈকত আমরা কিভাবে যাব? অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি, দেখতে থাকুন। পেয়ারাবন গাছ দেখুন, খুব সুন্দর চারিদিকের পরিবেশ। অবশ্যই আপনারা যেতে পারেন। আপনারা ফৌজদারহাট দিয়েও আসতে পারেন, এয়ারপোর্ট দিয়েও আসতে পারেন। ফৌজদারহাট দিয়ে আসলে এই রোডটা দিয়ে আসবেন, এয়ারপোর্ট দিয়ে আসলে এই রোডটা দিয়ে আসবেন। আর যারা সরাসরি কাটগড় থেকে চলে আসতে চান তারা অবশ্যই টমটম করে দশ টাকা ভাড়া নেবে, কাটগড় থেকে এখানে নামিয়ে দেবে। আপনারা এখান থেকে নেমে দেখবেন মহাবারুণী ও গঙ্গা স্নান ঘাট, এইখানে আসলেই আপনারা কাটগড় সমুদ্র সৈকতে দেখা পেয়ে যাবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।